পদ্মায় তীব্র নাব্য সংকট ও অসংখ্য ডুবোচরের কারণে পারাপার ব্যাহত হচ্ছে রাজবাড়ীর পাংশা উপজেলার হাবাসপুর ও সাতবাড়িয়া নৌরুটে। পদ্মার বুকে বিশাল চর জেগে ওঠায় মূল সড়ক থেকে 4.5 কিলোমিটার দূরে একটি অস্থায়ী ট্রলারঘাট তৈরি করে পারাপার করা হলেও সংযোগ সড়ক না থাকায় ঘাটে যেতে হচ্ছে ঘোড়ার গাড়ি অথবা পায়ে হেঁটে। ভোগান্তির যেন শেষ নেই। আর উপজেলা প্রশাসন বলছে, খুব তাড়াতাড়ি সরেজমিনে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে। rajbari জেলার পাংশা উপজেলার সাথে পাবনা ও কুষ্টিয়া জেলার মানুষের যোগাযোগের সহজ মাধ্যম হাবাসপুর সাতবাড়িয়া নৌরুট। প্রতিদিন এই নৌরুট দিয়ে 5 থেকে 7 হাজার মানুষ যাতায়াত করে, যাদের পারাপারের ভরসা ইঞ্জিন চালিত নৌকা, আর ঘাটে যেতে হয় ঘোড়ার গাড়ি নয়তো পায়ে হেঁটে। মূল সড়ক থেকে 4.5 কিলোমিটার দূরে ঘাট হওয়ায় ভোগান্তির যেন শেষ নেই। ঘোড়ার গাড়ি ও ইঞ্জিন চালিত ট্রলারে নেওয়া হচ্ছে বাড়তি ভাড়া, অভিযোগ করেছেন যাত্রীরা। যাত্রীরা জানান, বাড়তি ভাড়া আদায় তো আছেই, সংযোগ সড়ক না থাকায় নষ্ট হচ্ছে মালামাল। এছাড়াও ঘোড়ার গাড়িতে করে ঘাটে পৌঁছাতেই অসুস্থ হয়ে যায় সুস্থ মানুষও, দেখার যেন কেউ নেই।